যদি গর্হিত কাজ দেখো, খোদাদ্রোহী কাজ দেখো, শক্তি থাকলে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যেরকম সন্তান যদি খারাপ কাজ করে, এখানে নসিহাত না, বাবা ফেরো বাবা ফেরো করিও না, না, শক্তি প্রয়োগ করো। কি প্রয়োগ করো? মেয়ে যদি খারাপ কাজ করে কি প্রয়োগ করো? শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যদি ছাত্র খারাপ কাজ করে নসিহাত করবে না শক্তি প্রয়োগ করবা? স্ত্রী যদি খারাপ কাজ করে শক্তি প্রয়োগ করবে না নসিহাত করবা? আমাদের প্রাইম মিনিস্টার যদি বাংলাদেশের মানুষ খারাপ কাজ করে নসিহাত করবে না, বরং শক্তি দিয়ে পরিবর্তন করে দিবে। যদি শক্তি থাকে শক্তি দিয়ে পরিবর্তন করে দাও। যদি সেই শক্তি না থাকে তাহলে নবী আলী সালাতু ওয়াসালাম ফরমান, মুখ দিয়ে এমন ভাবে বলো যেন পরিবর্তন হয়ে যায়। মুখ দিয়ে এমন ভাবে বলো, বলতে থাকো যেন পরিবর্তন হয়ে যায়। পরিবর্তন হয় না? মনে আছে ফতুয়া বিরোধী আইন মুখ খোলার কারণে বাস্তবায়ন করতে থেমিস মূর্তি হাইকোর্টের সামনে বসাবে, মুখ খোলার কারণে, কথা বলেন না কেন? অবৈধ নারী নীতি বাস্তবায়নের চেষ্টা চলছিল মুখ খোলার কারণে। ডারউইনের থিওরি বাস্তবায়নের চেষ্টা চলছে মুখ খোলার কারণে। আমি কসম করে বলতে পারি, কসম করে বলতে পারি, আজকে সমাজের লোকগুলি গাজার বিরুদ্ধে মুখ খোলেন, ইয়াবার বিরুদ্ধে মুখ খোলেন, ফেন্সিডিলের বিরুদ্ধে মুখ খোলেন, এলাকার মধ্যে ফেন্সিডিল থাকবে না, গাঁজা থাকবে না, অন্যায় থাকবে না। আল্লাহর কসম করে বলতে পারি, যারা আল্লাহকে সেজদা করে না সব বাদ, যারা আল্লাহকে সেজদা করে না সব বাদ। কিন্তু যারা আল্লাহকে সেজদা করে, এই যারা আল্লাহকে সেজদা করে এই মানুষগুলিও যদি অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলতো, তাহলে বাংলাদেশে একটা অন্যায় থাকতে পারতো না, একটাও না। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে মুখ খুলি না। তুমি উত্তম উম্মত হতে পারো। যদি মুখে বলার ক্ষমতা না থাকে মনে মনে কি করো? ঘৃণা না চিন্তা করো, না পরিকল্পনা করো, না ঘৃণা করো। এই ঘৃণা এবং পরিকল্পনার মধ্যে পার্থক্যটা কি? ধরে নেন আপনাদের মসজিদের সামনে রোডের পাশে, বড় রোডের পাশে মসজিদ, মসজিদের সামনে ময়লা পড়া, ইঁদুর পচা, ওখান থেকে যত মানুষ যাবে ঘৃণা করবে না মহাব্বত করবে? ইস থু ময়লা। লেকিন যতই ঘৃণা করেন, 1 কোটি মানুষ ঘৃণা করলেও ময়লা কিন্তু যায় নাই, সময় যায়, পচে, গন্ধ বেশি ছড়ায়। কিন্তু এক ইমাম সাহেব পরিকল্পনা করছে এখানে ময়লা ঝাড়ুর প্রয়োজন, বালতির প্রয়োজন, ঝাঁটার প্রয়োজন, পরিকল্পনা মাফিক পানি দিয়ে ঝাড়ু দিয়ে পরিষ্কার করছে ময়লা। কথা বলেন না কেন? কয়জনের পরিকল্পনায়? 1 কোটি মানুষের ঘৃণায়, পরিকল্পনায়। ফালি গায়রু বিয়াদিহি, ফালি গায়রু বিলিসানিহি, ফালিয়ুগাইয়িরু বিকলবি, পরিকল্পনা করি, শুধু ঘৃণা না। আল্লাহ পাক কি বলেন? আফালা তাতাফাক্কারুন, আফালা তুবসিরুন, আফালা তাকিলুন। তোমাদের কি চিন্তা নাই? তোমরা কি চিন্তা করো না? তোমাদের কি আকল নাই, জ্ঞান নাই? তোমরা কি দেখো না? প্রত্যেক মুসলমান পরিকল্পনা করেন গর্হিত সমাজকে কিভাবে ঘুণে ধরা সমাজকে পরিবর্তন করা যায়। চিন্তা করুন, চিন্তা করুন। এক ফেকের হাজারো হাজারো আমলের চেয়ে দামি, এক চিন্তা হাজারো হাজারো ফেকেরের চেয়ে, হাজারো আমলের চেয়ে দামি। চিন্তা করুন, সমাজ নিয়ে চিন্তা করুন, এই জাতি নিয়ে চিন্তা করুন, মানুষ নিয়ে চিন্তা করুন। আজকে বেনমাজির সংখ্যা তো বাড়বে কেন? এত বেরোজগারের সংখ্যা বাড়বে কেন? আজকে কেরু কোম্পানি চিনিতে ব্যবসা করতে পারে না, মদে 200 কোটি টাকা লাভ করবে কেন? আজকে মুসলমানের সন্তান নামাজ পড়বে না কেন? আজকে মুসলমানের সন্তান ইসলামের প্রতি কথা বলবে কেন? আজকে নবীর উম্মত দাবি করবে কিন্তু তাদের চেহারায় দাড়ি থাকবে না কেন? আজকে আমার মা বোনরা জান্নাত এবং জাহান্নামের বয়ান শুনলে কাঁদাকাঁদি করে, কিন্তু পর্দা করবে না কেন? কারণ ফিকির করুন, জাতি নিয়ে চিন্তা করুন। আল্লাহ পাক আপনার জন্য আপনাকে বানান নাই, শুধু আপনার ঘরের জন্য আল্লাহ পাক আপনাকে বানান নাই, শুধু আপনার সংসারের জন্য আল্লাহ পাক আপনাকে বানান নাই। উখরিজাত লিন্নাস, উখরিজাত লিন্নাস, গোটা মানুষের জন্য আপনাকে আমাকে বের করছেন আল্লাহ পাক। গোটা মানুষের কল্যাণের জন্য বের করছেন, গোটা মানুষকে দাওয়াত দেওয়ার জন্য বের করছেন, গোটা মানুষকে দিনদার বানাবার জন্য বের করছেন।